আবারও উত্তপ্ত হয়ে পড়ল দিনহাটার শালমারা। BJP পঞ্চায়েতের বাড়ি ভাঙচুরের অভিযোগ তৃণমূলের দিকে, অভিযোগ অস্বীকার তৃণমূলের। ঘটনার বিবরণে জানা গিয়েছে, শনিবার রাত্রি আনুমানিক 11:30 নাগাদ শালমারা গ্রাম পঞ্চায়েতের BJP panchayat যূথিকা বর্মনের বাড়িতে দুষ্কৃতীরা হামলা চালায় বলে অভিযোগ। আর অভিযোগ করে যূথিকা বর্মন বলেন, অশ্লীল ভাষায় গালিগালাজ করেন এবং সোনা ও পয়সাও লুট করে নিয়ে যান বলে এমনটাই অভিযোগ করেন BJP panchayat সদস্যরা। এই বিষয়ে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ কি জানিয়েছেন শুনবো।
আমার বাড়িতে হামলা করে টিএমসির দুষ্কৃতীরা। প্রথমে আইসে বলে, ঘর থেকে বাইর হ, বাইর হ, তোকে দেখি, তুই BJP করিস, BJP করিস। আমি তখন ঘরের মধ্যে চুপচাপ ছিলাম। থাকার পরে ওরা দরজা টরজা ঝাপ ঠাপ কাইটে ভিতরে ঢুকছে। ভিতরে ঢুকে আমার ঘরের একদম লকার ঠকারে সোনা বানা যা ছিল, টাকা সোনা ছিল, চেন ছিল, ভাইয়ের বিয়ে হয়েছে নতুন, তিনটে ছিল চেন, একটা হচ্ছে ভাইয়ের আর দুইটা ভাইয়ের বউয়ের। ভাইয়ের বউয়ের মধ্যে আমরা একটা আশীর্বাদে দিছি ওইটা, আর ওর বাপের বাড়ি থেকে দিছে একটা, এই তো তিনটা। আর কানের আছে তিন জোড়া, হাতের আছে, আর টাকা ছিল 50,000। সবকিছু ওরা লুটপাট করে নিয়ে গেছে।
প্রায় কত টাকা সোনা হতে পারে?
সোনা মোটামুটি 3 ভরি হতে পারে। সব মিলে আমি চিনতে পারিছি, কিন্তু গলার আওয়াজটা টের পাইছি, কিন্তু আমি তো ওই মুহূর্তে বেরোতে পাইনি।
আপনি কি চিনতে পেরেছেন?
বেরোলে তো আমাকে শেষ করে পাইতো।
থানায় কি অভিযোগ জানাচ্ছেন?
থানায় অভিযোগ জানাই নেই, কিন্তু জানাবো।
কি নাম আপনার?
আমার নাম জ্যোতিকা বর্মন।
কত নম্বর বুথের পঞ্চায়েত আপনি?
আমি হচ্ছে পঞ্চায়েত হচ্ছি আমি 7-এর 30-এ, আর এই যে ঘটনাটা ঘটছে সেটা 7-এর 31-এ।
বলছি দাদা, দিনহাটা শালমারায় BJP-র পঞ্চায়েত সদস্য যূথিকা বর্মনের বাড়িতে হামলা হয়েছে। শুভেন্দু অধিকারী সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে অভিযোগ করেছেন যে এটা গণতন্ত্রের পক্ষে একটা ক্ষতিকর, একজন মহিলা বিরোধী মহিলা নেত্রী মহিলাকে এরকম হামলা চালানো হয়েছে এবং তৃণমূল এই ধরনের হামলা চালিয়ে আসছে, কি বলবেন?
তো উনি কলকাতায় বসে টের পেয়ে গেলেন যে এখানে একেবারে সীমান্তবর্তী গ্রাম শালমারায় BJP-র এক পঞ্চায়েতের বাড়িতে ভাঙচুর করলো তৃণমূলের গুন্ডারা। এটা একটু বেশি বাড়াবাড়ি। প্রথম কথা হচ্ছে, তৃণমূলের কোনো লোক যূথিকা বর্মনের বাড়ি কেন ভাঙচুর করতে যাবে? সেখানে পঞ্চায়েত আমাদের হাতে, সেখানে BJP-র লোকেরা ঘর থেকে বেরোয় না, BJP-র কোনো ওখানে সংগঠন নেই, কোনো রকম কর্মসূচি নেই, তা শুধু শুধু তৃণমূলের লোকেরা ওখানে ভাঙচুর করতে যাবে কেন? ওখানে আমি শুনেছি যে BJP-র দুটো গোষ্ঠীর মধ্যে গোলমাল আছে। একটা হচ্ছে পরবর্তী যারা তৃণমূল থেকে বা অন্য দল থেকে BJP-তে গিয়ে নেতা হয়েছে, তারা কেউ কেউ ওখানে বেশি মাতব্বরি করবার চেষ্টা করছেন, তার জন্য পুরনোদের একটা ক্ষোভ আছে। তার ফলে ওই নতুন পুরনো BJP-র মধ্যে একটা দ্বন্দ্ব এবং টানাপোড়েন আছে, সেই টানাপোড়েনের ফলে সেখানে গোলমাল হয়েছে বলে আমি যতদূর শুনেছি। আমি এটা বলতে পারি, দিনহাটা শান্তিপূর্ণ আছে, দিনহাটা শান্তিপূর্ণ থাকবে। আগ বাড়িয়ে কেউ কোনো গোলমাল করতে না এলে দিনহাটায় কোনো গোলমাল হবে না, এটা আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি। তৃণমূল আগ বাড়িয়ে কারোর সাথে গোলমাল করতে যাবে না।